কদমতলা বাজারে বিক্ষোভ মিছিল করল পিপলস ইন্ডিয়া ত্রিপুরা রাজ্য কমিটি। রাজ্য কমিটির উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় উত্তর ত্রিপুরা জেলার কদমতলা বাজারে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করা হলো। বিভিন্ন দাবি দাওয়া নিয়েই ছিল তাদের এদিনকার বিক্ষোভ কর্মসূচি। এতে উপস্থিত ছিলেন পিপলস ইন্ডিয়া দলের রাজ্য সভাপতি রহমত আলী, সহ সভাপতি খলিল উদ্দিন সহ অন্যান্য নেতৃত্বরা।
এই সরকার যখন আঠারোতে রাজ্যতে আয়, তখনকালীন সময় সরকার বলেছিল যে আমরা শ্রমিকদের দুইশো দিনের রেগার কাজ দিব এবং বছরে দুইশো দিনের রেগার কাজের ব্যবস্থা সরকারে করবো বলছে আমরা। যেহেতু আমাদের জনগণের এই সরকার আঠারোর পরে যখন আনে তখন কইছে দুইশো দিনের রেগার কাজ দিব এবং এছাড়া আমাদের এলাকাতে বিদ্যুৎ ও পানীয় জলের ব্যবস্থা করা হবে। এইভাবে সরকারটা প্রতিষ্ঠিত হচ্ছে এবং আমরা এখন ভাবতাম পারছি যে এই রাজ্যের মধ্যে বিচার আচার, ন্যায়ের বিচার, একটিও ন্যায়ের বিচার হয় না, সবটি বিচার আচার হয়, মানে জুমলাবাদ বিচার আচার চলছে এই রাজ্যেতে। এবং এই সরকার আবার পরের থেকে গিয়া অনেক মানুষ বিচ্ছিন্ন হচ্ছে, অনেক মানুষের মারধর পিটাপাটা মানে বিভিন্ন জায়গাতে খাইছে এবং এলাকাতেও খাইছে, রাজ্যতেও খাইছে। এবং বিধানসভা ভবনে আমরা দেখছি বিধানসভাতে যেরকম বিতর্ক চলছে এই সরকারের, মানে বেশি দিন এই সরকার থাকতে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।